দেখো বন্ধুরা, এটা আমাদের নতুন শোকেসটা এলো,
না, আলাদা করার একসঙ্গে দিতে হবে। আমি খুলেও পারবো না, ও বার করলেও পারবো না।
ঠিক আছে। এই শোকেসের আমি সব জিনিসটা দেখাচ্ছে।
আলাদা করা বাসন।
এটা 22 গজের সিট দিয়ে বানানো, আমাদের অর্ডার করে বানিয়েছে। এটার ভেতর রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে সেলফ, ঠিক আছে। আর এটা রয়েছে, এটা ওপেন কাচ থেকে এখান থেকে দেখা যাবে, হোয়াইট কাচ, ট্রান্সপারেন্ট কাচগুলো লাগানো আছে, ঠিক আছে। তারপরেই আছে আমাদের এইখানে যেটা মিরর দেওয়া আছে, দেখো এখানে একটা লক আছে জুয়েলারির জন্য, এইখানে একটা আছে, আর নিচে একটা আছে, আর এইখানে একটা লকার আছে, ঠিক আছে। এইখানে একটা লকার আছে, আর এইখানে একটা লকার আছে, দেখো। আর সাথে এইখানে দুটো ড্রয়ার টাইপের আছে, ড্রয়ার, ঠিক আছে। এই হলো আলমারি, যেটা আমরা কিন্তু অর্ডার দিয়ে বানানো। 22, ভুল বলছি, 20 গজের সিট হয়, সেই 20 গজের সিট, যেটা কিন্তু আমাদেরকে লাদেনগুলোতে এসছে, লাদেনগুলোতে নিয়ে এসে আমরা কিন্তু সেটা চারজনা মিলে ছেড়ে আনতে হয়েছে। দুজনাতে খুব কষ্ট হচ্ছিলো, কারণ বড় সাইজে, হ্যাঁ, অনেকটাই ভারী, সেই কারণে চারজনে মিলে চাপতে হয়েছে। দিয়ে চারজনে মিলে ধরে নিয়ে এলাম, অনেকটাই ভারী। এটা দূর থেকে আর এরকম লাগছে। কালারটা আমাদেরকে বলেছিল যে কালার নেবে সেই কালারই দেবো। তো আমাদের প্রথমে পিঙ্কের কথা বলেছিলাম, তো আমরা যেহেতু একটা আলনা নিয়েছি এই কালারই, সেই কারণে এটাও নিয়ে নিলাম, রেড কালার। এটা রেড নয় ঠিক, কি বলবো এটাকে, কালচে লাল বলে এটাকে।
টিভি লাগাতে রাখুন না, সব লাগবে।